আমার মনে হয় যে আমার জীবনে এটাই মনে হয় শেষ স্বপ্ন, কারণ কারো যদি হাজবেন্ড কেউ যদি না থাকে, মানে আমার সিস্টেমটা হয়তো এরকম যে আমি আমার এটাই মনে হয় শেষ, এখানে থাকা বা সবকিছু হয়তো এটা শেষ শেষ হইতে পারে। কারণ আমার জীবনে এতটুকু স্বপ্ন ছিল যে আমি যদি একটা চেইন কিনতে পারতাম, কারণ মানুষের যখন দেয় তখন আমার খুব আফসোস লাগতো।
এখানে একটা ইয়ে লাগবে, বলি একটা রকেট লাগবে, একটা বড়
নাকি পার্সোনাল কিছু বলতে চান?
একটা মানুষের যদি স্বামী যদি অন্য অন্য মানুষের মতো হয়ে যায় তখন তো জীবন এটাই শেষ থাকতে পারে।
কোন মানুষের কেন শেষ হবে?
আর আর হয়তো আমার কোনোদিন কোনো কিছু কেনাও হইতো না, এটা আমি ভালো করেই জানি।
আপনি কি কষ্ট টষ্ট দিচ্ছেন যে মানে শেষ, মানে এই সেইনটা নিয়ে শেষ ভিডিও বলতে
তো
আরে না, আরো না, আরো জীবনে ইনকাম করবো, আর অনেক কিছু দিব তাকে।
মানে কি চলে যাবে নাকি তা কোনো জায়গায়?
তো শেষ বলতে কোনো শব্দ
মানে
কারণ আমি খুব আমি মানে এতটুকু খুব কষ্টে মানে খুব কষ্ট করছি এতটুকুর জন্য। যাই হোক, তার মনে পুষে না বা তার অর্থই হয়েছে না, এই জন্য সে আমার এতদিন দেয় নাই।
এই যে তাকে তাকে হচ্ছে আংটি দেওয়া হয়েছে।
তো সাত মাস পরে আমার তা সে আমার একটা মানে সব থেকে বড় একটা স্বপ্ন পূরণ করছে, তাতে আমি অনেক খুশি।
নরম
তো আমি জানি না যে আরো আরো কিছু করতে পারবো কিনা, তো আমি কখনোই জানি না।
কি লাগবো, আরেকজন কানের দুল লাগবো বললাম, আর কি করবা?
তো একটা
মানে একটা মানুষের তো এতটুকু জ্ঞান নাকি আর কি?
একটা মানুষ কি আমি না আমি
এই সাংঘাতিক কেন এত কে
মানে কি কইতে চাইতেছে আমি বুঝলাম না।
আমি না আমি একটা কথা বলি, এমনও হইতে পারে যে তোমার আমার সম্পর্ক নাও থাকতে পারে, এমনও তো হইতে পারে, কারণ তুমি এমন একটা পরিস্থিতিতে এখন আছো,
বলো? থাকবে না কেন? থাকবে দেখেই তো এগুলো এনে দিছিলাম। কোচে এটা তো
মানে কি ঘটনা ঘটলো মানে
ভাবি আপনার কিন্তু
বাদ দেন না।
কারণ যুদ্ধ করে না কখনো সংসার হয় না, এটা সত্য।
আরে আমরা আছি না, দ্বিতীয় আর কি আইতেছে না।
যুদ্ধ করে কখনো সংসার হয় না। তো আমি এতটুকুই আমি আমার আমি যতটুকু আমি সেন্ট পাইছি এতটুকু আমি সমাপ্ত।
আচ্ছা বুঝছি, তুমি খুশি তো?
আমি জানি যে আমার কখনো আর কোনো কিছু হইতো না, আর নিজের নিজের মানুষটাই তো আমার না, সেই তো পর হয়ে গেছে। এটা মনের মনের মধ্যে সবসময় দুঃখটা আমি সবসময় মনেই রাখতে চাই।
দেখছো, তাকে চেন দিলাম, তারপরেও তাকে খুশি করতে পারলাম না।
আসলে জিনিসটা আমি মানে আমার মনেই রাখি সবসময় যে আসলে হয়তো দুনিয়াতে হয়তো আমার আর কেউ মনে নাই, যাকে আপন ভাবতাম সে তার আপন না, সেই তো পর হয়ে যেতেছে আস্তে আস্তে।
ভাবি এদিকে এদিকে তাকান
যাই হোক, তুমি তাহলে খুশি না?
না খুশি না কেন, আমি অনেক খুশি, কারণ সাত মাস পরে ধৈর্য ধরার পরে আমি পাইছি হয়তো জিনিসটা,
আরে ধৈর্য ধরার পর আমার তো ব্যবস্থা করে দিতে হবে। এটা তো এক টাকা দুই টাকা জিনিস না, এক লাখ বিশ হাজার টাকা।
আমি অনেক খুশি।
কিছুদিন আগে আমি এক কানের দুল এনে দেই, ওইটা আমার আফসোস হয়। তাই
আর এগুলো আমি এটা ভালো করে জানি না যে তোমার মনে কি আছে,
আমার আমার মনে আছে আমি এটা ফ্ল্যাট কিনি, পরে ওই ফ্ল্যাটে তুমি থাকবে তো
এটা তো ওইটা তো আর বড় কথা না, সবকিছুই মানুষের প্ল্যান,
আর কি। সবকিছু মানুষের প্ল্যান মানে
প্ল্যানের উপরে চলে বেশি দিনকাল।
ভাবি, এটা আপনার ভুল ধারণা,
হ্যাঁ, এইটা যাইতো।
এটা আপনার ভুল ধারণা।
বাসি না মানে,
কারণ একটা মানুষের বোঝার দরকার যে একটা মানুষ যেহেতু আমার জন্য যেত,
আচ্ছা শোনো, মানে এত যদি সন্দেহ আমার মোবাইলটা তোমার কাছে রাখো, আমি মোবাইল
এখানে তো সন্দেহ হওয়ার কিচ্ছু নাই, কারণ টিকটকে ঢুকলে সবাই সবকিছু খোঁজ খবর জানে, সবাই সবকিছুই পায়। কারণ খালি ব্যর্থ শুধু আমি, যে আমি কোনো ভিডিওতে ঢুকলেই মানুষ আমার আজে বাজে কথা বলে, আমি ভিডিওতে ঢুকতে পারি না, এটাই সত্য কথা।
পাক না
কারণ আমি কখনো কল্পনা করি না যে আমার মানে এরকম একটা কিছু হলো একটা পরিস্থিতি এরকম আমার আসবে কোনোদিন। আমি তোমারে হয়তো তোমারে দিয়ে আমি কল্পনা করি না, কিন্তু এই জিনিসটা প্রত্যেকটা মানুষ জানতে চায় যে আসলে তুমি কি বিষয়টা জানো না।
হয়ে গেছে, কি করবে আমি।
আমি সবকিছুই জানি,
এই সাংবাদিকরা তোমরা কিছু বলো।
এটা ভাবি, এটা আপনার সম্পূর্ণ এটা ভুল ধারণা। কারণ আমার বাইরে থাকা সোনার টুকরা কলিজার কলিজা, বাই মরে যাবো কথা আপনার কান্দে যেত না।
আসলে আমি সব আমি সব কি আমি সবকিছুই জানি, কিন্তু পরিস্থিতির জন্য কিছুই বলতে পারি না। এই এই হয়েছে আমার ব্যর্থতা, কিচ্ছু না।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনে যে মেয়েটা দেখতেছেন, মেয়েটির নাম হচ্ছে সুমাইয়া। আর যে ছেলে ছেলেরা ইন্টারভিউ নিচ্ছে এই মেয়েটির, তার নাম হচ্ছে ইমরান তালুকদার এবং বোকা জুনাইদ। দুইজন মিলেই এই মেয়েটার ইন্টারভিউ নিচ্ছে এবং এই ভিডিওটা ইউটিউবে এবং ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, অনেক জনপ্রিয়তা পাইছে। তো এই রাস্তাটা তারা বাচ্চা নিছে শুধু একটা কারণ হচ্ছে কাপল ব্লগ ভিডিও বানানোর জন্য রাস্তা বেছে নিছে তার ওয়াইফকে নিয়ে। এভাবে তারা অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে, কিন্তু তারা কোনো ভিডিওতে জনপ্রিয়তা পায় নাই বা কোনো টাকা ইনকাম করতে পারে না। তার জন্য তারা এই রাস্তাটা টাইনা বাচ্চা নিছে তারা সবাই মিলে। তো এখান থেকে আপনারা সবাই যারা ভালোবাসা মানুষ তাদের সবাই এ ধরনের ভিডিও নাটক অভিনয় দেখতে পারবেন, সামনের দিকে আরও দেখতে পারবেন। তো অবশ্যই মেয়েটা একটা শখ ছিল গলার চেন বা হার যেটা বলেন বা আমরা বলে থাকি, এটার জন্য তার একটা শখ ছিল, কিন্তু এটাও ইমরান তালুকদার এনে দিল সুমাইয়াকে। তার দুইটি আঙ্গুলে দুইটি হাংটি দেখতে পাইছেন, এটাও ইমরান তালুকদার এনে দিছে। আরও ডায়মন্ডের রিং অনেকগুলো এনে দিছিল, আংটি, তারপর কানের জিনিস অনেকগুলো এনে দিছিল। কিন্তু কিছুদিন আগে আপনারা শুনছেন ঢাকাতে ওনার বাসা থেকে সবকিছু নিয়ে গেছে চোরে, ঘর ভাঙ্গে গ্রিল ভাঙ্গে। তো এটা বড় বিষয় না। তো আবার নতুন করে ও ইমরান তালুকদার মার্কেটে গেছিল তার সুমাইয়াকে নিয়ে, তার স্ত্রীকে নিয়ে নিয়ে অনেক ধরনের জিনিস, আংটি, স্বর্ণ অনেক কিছু কিনে দিছেন। তারপর যদি ওর কোনো আবেগ বা কোনো কিছু শখ থাকে, তারপরও ইমরান তালুকদার বলছে নিজের মুখে উনি শখগুলা পূরণ করে দিবেন। তারপরও ওনার স্ত্রীর মন জয় করতে পারে নাই, এখনো ইমরান তালুকদার মন জয় করতে পারে নাই স্ত্রীর।
কারণ হচ্ছে তার অনেক কিছু শখ, অনেক কিছু শখ তা সুমাইয়া অনেক কিছু করবে, কিন্তু ইমরান তালুকদার নিজের মুখে বলছে সব কিছু পূরণ করে দিবেন। আর সুমাইয়া বলছেন কি হয়তোবা এখানেই শেষ, তার সাথে সংসার করা হবে না, চলে যাইতে পারে বা সংসার কোনো কারণে ভেঙে যাইতে পারে। তো ওনার উদ্দেশ্যে একটা কথা বলবো আমি, নারীরা স্বভাবের কারণে, চরিত্রের কারণে, চোখের কারণে সংসার একটা ভেঙে যায়। সুন্দর একটা শান্তির সংসার থাকে, ওই সংসারটা ভেঙে যায় শুধু একটা ফোনের কারণে, নজরের কারণে, চলাফেরার কারণে। তো আমি বোন তোমার উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইছি, বা বানাইতে চাইছিলাম না, তারপর বানাইতেছি তোমার উদ্দেশ্যে। কথাটা বলবো, তোমার একটা সন্তান আছে বা সুন্দর একটা সাজানো গোছানো সংসার, কোনোদিন চিন্তা কোনো টেন চিন্তা করবা না এই সংসারটা ভাঙার জন্য বা ভেঙে চলা যাওয়ার জন্য, এটা কোনোদিন আশা করবা না। তো এই ভিডিওটা বানাইছি তোমাদের উদ্দেশ্যই, আশা করি ভিডিওটা তোমরাও দেখবা, অবশ্যই কোনো খারাপভাবে নিবা না। আর অবশ্যই দর্শকের উদ্দেশ্য বলতেছি, আপনারা কেউই খারাপের উদ্দেশ্যে এই ভিডিওটা নেবেন না, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমার বোনটি বা আমার ইমরান ভাই যেন বোকা জোনাইদ যেন দেখতে পাই এই ভিডিওটা, দেখে একটা ডুয়েট ভিডিও যেন বানা। তো অবশ্যই সবাই একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, সবাই যেন এই ভুলটা বুঝতে পারে বা দেখার জন্য সুযোগ করে দেবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন বা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, অবশ্যই সবার আগে নতুন কিছু পাওয়ার জন্য। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই কাছে একটাই রিকোয়েস্ট করব, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।